পাহাড়, ঝর্ণা আর সমুদ্রের মিলনে গড়া এক অনন্য প্রকৃতির রাজ্য সীতাকুণ্ড। প্রতিটি বাঁকে লুকিয়ে আছে অন্যরকম সৌন্দর্য, প্রতিটি মুহূর্ত যেন স্বপ্নের মতো। আজ আমরা ছুঁয়ে দেখব সেই সীতাকুণ্ডকে, একটুখানি ভিন্ন চোখে, একটুখানি মায়ায়। চলুন শুরু হোক আজকের ভ্রমণ।
আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি সীতাকুণ্ডে। যদিও আজকের ব্লগটা একটু আমার লাইফে অন্যরকম, কেননা আমি আজকে এই প্রথম কোনো ট্যুর গ্রুপের সাথে গ্রুপটা দিচ্ছি। আজকে ট্যুরে পাহাড়, সমুদ্র এবং ঝর্ণা তিনটা জিনিস আমরা একসাথে দেখব। সব কিছু মিলে একটা অপেক্ষার মধ্যে আছি, কখন দেখতে পারবো, কখন যাব।
ঢাকা থেকে সীতাকুণ্ডের বাস ভাড়া এক পাশে 560 টাকা করে, আর রিটার্ন টিকিট 560 টাকা। সর্বমোট বাস ভাড়া পড়বে 1120 টাকা। রাত 12টায় আমাদের ভ্রমণ শুরু হলো সীতাকুণ্ডর উদ্দেশ্যে। রাত 3টা 40 মিনিটে আমাদের বাস এসে দাঁড়ালো খন্দকার ফুড গ্যালারিতে। এখানে আমাদের যাত্রা বিরতি দেওয়া হয় 20 মিনিট। প্রত্যেকটা ভ্রমণে যাত্রা বিরতিতে যে সকল হোটেলে যাওয়া হয় সেখানে খাবারগুলোর দাম সেখানে কথা বলে নেবেন, কারণ সেখানে সাধারণত খাবারের দামগুলো একটু বেশি হয়ে থাকে।
এখন 5টা 49 বাজে, আমরা চলে আসছি বাঁশবাড়িয়া সি-বিচ এর বাস স্ট্যান্ডের এখানে। আমরা সকালে নাস্তা সেরে এরপর অন্যান্য স্পটগুলোতে চলে যাব। এখন আমরা সকালে নাস্তাটা সারবো।
আমাদের সকালের নাস্তা শেষ, এখন আমরা সিএনজি নিয়ে চলে যাব বাঁশবাড়িয়া সি বিচের দিকে।
আমরা এখন যাচ্ছি বাঁশবাড়িয়া সি বিচে। প্রত্যেক জনের জন্য সিএনজি ভাড়া হচ্ছে 20 টাকা করে।
আমরা চলে আসছি বাঁশবাড়িয়া সি বিচের কাছে। এখানে বিচটা ওই আমরা কক্সবাজার বা কুয়াকাটা যেরকম দেখি ওরকম না, তবে একটু নতুন মনে হচ্ছে। দেখা যাক, চলুন। আমিও নতুন, সবাইকে নতুন করে এখানে একটু বর্ণনা দিয়ে আসি কি আছে। এটা দেখে বোঝা যায় যে সমুদ্রের এখানে কি পরিমাণে ময়লা আসে। বিচের পানিটা এত দূরে, আর এদিকে একটু কাদা কাদা হয়ে গেছে, পানি জমে আছে। এই বাঁশবাড়িয়া বিচে আসলে সৌন্দর্যটা আপনারা উপভোগ করতে পারবেন খুব ভালো, কিন্তু একটা জিনিস একটু খারাপ, সেটা হচ্ছে একটু প্যাকটা বেশি, যে প্যাকের কারণে ভেতরে আমি যাইতে পারতেছি না। তো আমার মেবি আর একটু জোয়ার যদি আসে তাহলে হয়তো বা পানিটা এদিকে আসবে, সে তখন হয়তো বা আর একটু বিচটার পানি আর একটু কাছ থেকে দেখা যাবে। অনেক দূর চলে গেছে, যদিও অনেকে এর মধ্যে ওই বিচের পানির কাছে চলে গেছে, কিন্তু ওইদিকে আমি এখন যাচ্ছি না, বেশি প্যাক এই কারণে। একটা ফ্রেশ নিঃশ্বাস নিলাম, ফ্রেশ। বাঁশবাড়িয়া বিচের বেড়ানো শেষে এখন আমরা আবার বাসে চলে যাব। বাস থেকে এরপরে আমরা চন্দ্রনাথ পাহাড়ের দিকে রওনা দিব।
হ্যাঁ, সমস্যা নাই, বাতাস আছে না।
জোয়ার আসলে কি একদিক দিয়ে পানি ভরে যায়? চন্দ্রনাথ পাহাড়ে যাওয়ার জন্য সীতাকুণ্ড বাজার থেকে সিএনজি ভাড়া পড়বে জনপ্রতি 20 টাকা, অথবা সিএনজি বুকিং করে গেলে 80 থেকে 100 টাকা ভাড়া পড়বে। সিএনজি আমাদের একদম পাহাড়ের নিচে নামিয়ে দিয়ে গেল। এরপরে এখানে অনেক পাহাড়ে ওঠার জন্য লাঠি পাওয়া যাবে। এখানে নিচে ব্যাগও রাখা যায়, ব্যাগ রাখতে পারে।
আমাদের হোস্ট নাফি ভাই একটা লাঠি নিয়ে নিল, একটা লাঠি নিয়ে নিলাম, 40 টাকা নিল। তো এটা যদি ফাটা ছাড়া আমি আবার জমা দিতে পারি তাহলে আবার 20 টাকা ফেরত দেবে, তার মানে এটা ভাড়া পড়বে 20 টাকা। আমাদের হোস্ট নাফি ভাই একটা ঝিরির সন্ধান দিচ্ছে এখানে, যাই দেখি কি অবস্থা ঝিরিটা। এর আগে আমার একটা টাঙ্গুয়ার হাওরের বারেক্কা টিলার ওঠার পরে একটা ঝিরি পাইছিলাম, তো এখানে আরেকটা ঝিরি দেখতেছি, দেখি ঝিরিটা। এই হচ্ছে একটা ঝিরি, এটা অবশ্য অনেকেই জানেন। এই ঝিরিটা আসতেছে। ওঠার সময় একটা জিনিস আমি এখন শুরুতেই বলতে চাচ্ছি, লাঠিটা অবশ্যই খুব উপকার করবে আপনাকে। লাঠিটা এটা কি নিচে নিচে একটি শ্রী সীতা মন্দির আছে, ওটার মাঝখানে এখানে কিছু দোকান দেখা যাচ্ছে। ও এখানে দুইটা রাস্তা আছে দেখা যাচ্ছে, এই একটা ডান দিকে, একটা বাম। সবাই এদিক দিয়ে উঠতেছে। আমাদের একজন লাঠি ছাড়া আসছিল, তো মাঝপথে উঠে এখন সে লাঠি নিয়ে নিচ্ছে। এখানে এতটা কাদা, আমার মনে হয় পাহাড়ে থেকে মাটিগুলো কিছু নেমে আসছে এদিকে। ও এইটুকু আবার কাঁচা রাস্তা, একটু পিচ্ছিল আছে, খুব সাবধানে যেতে হয়। এখানে এখানে লাঠিটা আমাকে খুব কাজে দিচ্ছে, খুব সাবধানে আসতে হবে। এটুকু রাস্তা আসলে একটু ব্যাকওয়ার্ড। এই আকাশের এই দৃশ্য আমার মনে হয় আমি আগে কখনো দেখিনি। এখানে একটা ঝিরি আছে, চলেন ঝিরিটা দেখাই। সবাই আছি আমরা,
আমরা সবাই আছি।
ভাই আমি কই?
সবাই এত ক্লান্ত হয়ে গেছে, এই ঝিরির পানিটাতে অনেকটাই শীতল করে দিচ্ছে সবাইকে। যদিও এই সময় শরীর পুরাটা ভিজানোটা ঠিক না। সিঁড়িটা অ্যাভয়েড করে আমরা চলে যাচ্ছি বাম পাশের এই দিক দিয়ে সমতল দিয়ে, যে এই সমতলটা দিয়ে উঠলে একটু আরাম বেশি পাওয়া যায়।
মাত্র তো শুরু, উঠতে হবে কত দূর?
যাদের ইচ্ছা আছে পাহাড় ট্রেকিং করার, তারা বয়স থাকতেই পাহাড় ট্রেকিং করেন। বয়স শেষে গেলে আর পাহাড় ট্রেকিং করে লাভ নেই, তখন অর্ধেক রাস্তায় এসে বাতি নিভে যাবে। মাটিগুলো সব পাথর হয়ে গেছে। খুবই সিঁড়িগুলো, ধাপগুলো অনেক উঁচু উঁচু, যার কারণে সাবধানতা আরো বেশি অবলম্বন করতে। একটু পা পিছলে গেলে আহত হওয়ার চান্স থাকবে। এই সুন্দর ভিউ পাইতে হলে এতটুকু কষ্ট করতেই হবে। যদি ভিউ পেতে চান তাহলে কষ্ট করতে হবে। প্রথম উঁচুতে আসার পরে আমরা আবার এখন দ্বিতীয় উঁচুতে যাচ্ছি। চলুন সবাইকে দ্বিতীয় সর্বোচ্চ উঁচু যে পাহাড়ের ভূমিটা আছে সেখানে আমরা এখন নিয়ে যাব। নাচেন ভাই একটু।
না ভাই, নাচবো না, আপনি কেমনে ধরছেন তো তাই
আরে এখনই তো নাচতে হবে, নাচেন।
মুড গেছে গা ভাই।
এই রাস্তাটা আরও রিক্সি, এখানে খুবই সাবধানতার সাথে যেতে হয়। মাশাআল্লাহ, এটা সর্বোচ্চ চূড়া, এখান থেকে নিচের পাহাড়গুলো সমতল মনে হচ্ছে, ছোট ছোট যে টিলা পাহাড় আছে সব সমতল। আর ও পাশে তো সমুদ্র। ও চন্দ্রনাথ পাহাড়ে এসে কষ্ট লাগছিল, কিন্তু অনেক কষ্টের মাঝেও অবশেষে যখন আপনি সমস্ত ভিউ দেখবেন, দুপাশে এই পাহাড়গুলো দেখবেন, ওই চিটাংপুর দেখবেন, সমুদ্র দেখবেন, তখন আপনার সবগুলো কষ্ট দূর হয়ে যাবে আর মনে হবে না এসে সার্থক।
নিচে পাহাড়গুলো এত সুন্দর লাগতেছে।
ও এত খাড়া রাস্তা, আলাদিনের গোপন সুড়ঙ্গ। কোন দিক দাম? আমরা এখন যাচ্ছি রূপসী ঝর্ণায়। রূপসী ঝর্ণার রূপ দেখব, যার জন্য এখন ওয়েট করতেছি। এটাই আমাদের আজকে ভ্রমণের শেষ স্পট। রূপসী ঝর্ণায় যাওয়ার জন্য অনেকটুকু রাস্তা। আরো কত দূর?
আমরা ভাই জুতা রেখে এসে খারাপ করিনি।
খারাপ করি নাই, কিন্তু স্যান্ডেলের দরকার ছিল,
হ্যাঁ, পায়ে লাগতেছে।
পায়ে লাগতেছে।
আমরা শব্দ শুনতে পাচ্ছি, তার মানে আমরা কাছাকাছি।
এই পথ যদি না শেষ হয় তবে কেমন হতো। কাঙ্ক্ষিত ঝর্ণা। Finally we reached our desired location. Wow, this is amazing. This is absolutely amazing. Yeah.
অবশেষে রূপসী ঝর্ণা। এতক্ষণ খুবই বিরক্ত লাগতেছিল, খুবই বিরক্ত লাগতেছিল, কিন্তু ঝর্ণাটা দেখার পরে মানে এখনো আমি ঝর্ণায় নামি নাই, এখনই আমার একটা শান্তি লাগতেছে যে না আমি আসছি ঝর্ণার এখানে। ঝর্ণার এই পানিতে এখন গোসল করব আর অনেক আনন্দ একটা উপভোগ করব। গোসল শেষে এখন চলে যাওয়ার পালা। এখন আমি চলে যাব বাসের দিকে, এরপরেই আমরা চলে যাব যার যার বাসায়। আমার এই পুরো ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক ও কমেন্ট করে আমার সাথে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে আরও সামনের ব্লগগুলো করতে অনুপ্রেরণা যোগাবে, তাই সবাই সাবস্ক্রাইব করবেন, আমার সাথে থাকবেন।